বেশ কয়েক বছর আগেকার কথা। এক শীতের রাতে রাজীব আমাদের বাড়িতে এসে হাজির হলো। খেয়ে দেয়ে তখন শুতে যাচ্ছি, এমন সময় রাজীব এলো। রাজীব আমার পুরনো বন্ধু, ব্যান্ডেলে থাকে। বললাম, কি ব্যাপার এমন সময় তুই হঠাৎ? রাজীব হেসে বলল,
বলছি বলছি, এখন কি খেতে দিবি তাই বল, দারুণ খিদে পেয়েছে।
কি খাবি বল? লুচি আর আলু ভাজা খা বড়।
ওরে বাবা, লুচি খেলে আমার অম্বল হয়, তুই ভাতের ব্যবস্থা কর।
তাহলে স্টোভে ভাত বসিয়ে দিই, আর ডিমের ঝোল।
অত ঝঞ্ঝাটের দরকার কি, ভাতের মধ্যে ডিম দিয়ে দে, ঘি থাকে তো আরও ভালো। গরম ভাতে ঘি মেখে ডিম সেদ্ধ দিয়ে চমৎকার খাওয়া যাবে।
এই বলে জামা প্যান্ট ছেড়ে লুঙ্গি আর সোয়েটার পরে আমার তক্তপোষের বিছানায় লেপ মুড়ি দিয়ে গা এলিয়ে দিল। তারপর বলল,
তুই তো দেশ দেশান্তরে ঘুরিস, পাটনায় গেছিস কখনো?
না, কেন বলতো?
একটা অদ্ভুতুরে চিঠি এসেছে, আমাকে কালই পাটনা যেতে হবে। তুই যাবি ভাই আমার সঙ্গে? আমি তো কখনো বাইরে বেরোইনি, ওই ছেলেবেলায় মা বাবার সঙ্গে একবার দেওঘর গিয়েছিলাম।
বললাম, যেতে আপত্তি নেই, কিন্তু আজকাল যা ট্রেনের অবস্থা, তাতে বিনা রিজার্ভেশনে ট্রেনে ওঠাই তো মুশকিল।
সে ভাবনা তোকে ভাবতে হবে না। আমার ছোট জামাইবাবু রেলের বুকিং ক্লার্ক, পাঞ্জাব মেলের দুটো বার্থের কথা তাকে বলে রেখেছি। এখন তুই যদি যাস তো ভালো হয়, না হলে আমাকে একাই যেতে হবে।
কেন, কি ব্যাপার, হঠাৎ পাটনায় যাবি কেন? কি এমন চিঠি এলো তোর?
এই দেখ।
বলে উঠে গিয়ে হ্যাঙ্গারে ঝোলানো ওর জামার পকেট থেকে একটা চিঠি এনে আমাকে দেখালো। অল ইন্ডিয়া গভর্নমেন্ট সার্ভিস ছাপ দেওয়া একটা খাম। আমি সেটা হাতে নিয়ে তার ভেতর থেকে চিঠিটা বের করে পড়লাম। তারপর বেশ খুশির সঙ্গে বললাম, হ্যাঁ, আরে এ তো রেডিও অফিস থেকে এসেছে। তুই রেডিওতে ভজন গাইবি বলে আবেদন করেছিলি, তাই ওরা তোকে ভয়েস টেস্টের জন্য ডেকেছে। কাল বাদে পরশু তো টেস্ট। তার মানে কাল রাত্রে পাঞ্জাব মেলে যেতে পারলে পরশু ভোরে নামা, তারপর দুপুর 2টোয় পরীক্ষা দিয়ে সন্ধ্যের সময় ট্রেনে চাপলে সকাল হলেই হাওড়াতে। মাত্র 2-3 দিনের মামলা।
হ্যাঁ, মামলাটা 2-3 দিনের, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে আমি কলকাতা সেন্টার থাকতে পাটনায় ভয়েস টেস্ট দিতে যাব কেন? আর তার চেয়েও বড় কথা, রেডিওয় গান গাইবার জন্য আমি কোনো সময় কোনো আবেদন করিনি।
তবে তো কথাই নেই, চিঠিটা ছিঁড়ে কুচিয়ে ফেলে দিয়ে দুদিন এখানে বিশ্রাম নিয়ে গল্পের বই পড়, সিনেমা দেখ, এইসব কর।
তাই করতাম, কিন্তু এইবার দেখ এই চিঠিটা পড়।
বলে আর একটা চিঠি আমার হাতে দিয়ে রাজীব আমার মুখের দিকে তাকিয়ে চুপচাপ বসে রইল। সে চিঠিটা এই রকম: ভাই রাজীব, আমি অভিজিৎ, তোকে এই চিঠি লিখছি।
তোকে এই চিঠি লিখছি। তোর হয়তো আমার কথা মনে নেই, কিন্তু আমি তোকে ভুলিনি এখনো। স্কুলে লাস্ট বেঞ্চে বসে তুই গুনগুন করে গান গাইতিস, আর আমি মুগ্ধ হয়ে শুনতাম। একদিন এই গান গাওয়া নিয়ে চঞ্চলবাবু স্যার তোকে কি মার মেরেছিলেন মনে আছে তো? যাই হোক, আমি এখানে দরিয়াপুরে একটা পুরনো বাড়ি কিনেছি। এলাকাটা মুসলমান প্রধান, সেটা কোনো ব্যাপার নয়। তোর বকলমে আমি এখানকার রেডিও সেন্টারে একটা আবেদনপত্র পেশ করেছি। তুই আয়, আমার জানাশোনা লোক আছে, তোর হয়ে যাবে। এখানে দু চারটে কল পাওয়ার পর কলকাতা সেন্টারে তোর একটা ট্রান্সফারের ব্যবস্থা আমি করে দেব। শুনলাম এখনও বিয়ে করিসনি তুই, গর্ধব কোথাকার। যদি পারিস তো জহরটাকেও সঙ্গে আনিস, ওটাও তো তোর মতো টোটো করে চারিদিক শুধু ঘুরে বেড়ায়।
চিঠিটা পড়ে আমি যার পর নাই অবাক হয়ে গেলাম। বললাম, কি আশ্চর্য, এ তো আমারও নাম লিখেছে দেখছি। কিন্তু তুই আমি তো এক স্কুলে পড়তাম না, তবে এক কোচিংয়ে পড়েছি। অভিজিৎকে ও নামে কাউকে কখনো চিনতাম বলেও তো মনে পড়ছে না।
আমারও কিছু মনে পড়ছে না কে অভিজিৎ, অথচ চিঠিটা এমনভাবে লেখা যেন সে আমাদের দুজনের অত্যন্ত পরিচিত।
কেউ আমাদের ব্ল্যাকমেল করছে না তো?
তাতে লাভ? আমরা তো টাকার থলি নিয়ে সেখানে যাচ্ছি না, আমাদের ব্ল্যাকমেল করে কি করবে?
আমি বলি কি, সারা শব্দ না করে চেপে যা ব্যাপারটা।
দেখ ভাই, গান আমি অনেক দিন ছেড়ে দিয়েছি, কাজেই গাইতে পারবো না। তানপুরা টানপুরা কিছুই আর নেই। তবুও বিশ্বাস কর, এই আমন্ত্রণে আমার রক্তে দোলা লেগেছে। দেখি না একবার পরীক্ষাটা দিয়ে যদি উতরে যাই। অবশ্য অভিজিতের ব্যাপারটা খুবই রহস্যময়, তবু ওর সঙ্গে দেখা করি, হয়তো কখনো না কখনো পরিচয় ছিল। কিন্তু আশ্চর্য এই যে ও আমার ঠিকানা জানলো কি করে? ব্যান্ডেলে আমরা নতুন গেছি বাড়ি তৈরি করে, এই ঠিকানা তো ওর জানবার কথা নয়।
আমি তবুও বলছি ও আশা ছাড়, বরং কোথাও বেড়াতে যেতে চাস তো চল ঘুরে আসি দু চার দিন।
তাহলে আমাকে একাই যেতে হচ্ছে।
আহা, তুই ভুল বুঝছিস আমাকে। আমি কি সেই কথা বলেছি?
শুধু তাই নয়, তুই ভেবে দেখ, রেডিও একটা সরকারি সংস্থা, অ্যাপ্লিকেশনে তোর নিজের সই নেই, অন্যে তোর সই করেছে, অথচ তুই ওই জাল আবেদনপত্রের ডাকে পরীক্ষা দিতে যাবি। এটা কি একটা দু নম্বরই ব্যাপার নয়? ধরা পড়লে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে।
হয় হবে, তবু যাব এবং দেখব অভিজিৎটাকে।
চল তবে। আমি মুখে ওকে বারণ করলেও কৌতূহল আমারও বড় কম ছিল না। সে রাতটা দু বন্ধুতে গল্প গুজবে কাটিয়ে পরদিন সকালে রিজার্ভেশনের জন্য গেলাম। টিকিটের অবশ্য অসুবিধে হলো না, ওর ছোট জামাইবাবুর সৌজন্যে 5 আপে দুটো বার্থ পেয়ে গেলাম। সঙ্গে টাকা কড়িও নিলাম বেশি করে। ঠিক হলো পাটনার কাজ শেষ হলে রাজগীর কিংবা বেনারসে গিয়ে কাটিয়ে আসবো কয়েকটা দিন। এখন অঘ্রাণে শেষ, এই কনকনে শীতে বিহার ইউপির দর্শনীয় স্থানগুলি ঘুরে বেড়াতে মন্দ লাগবে না। সে কি দারুণ আনন্দ! পরদিন রাতের গাড়িতে পাটনা কোচের 3 টায়ারে শুয়ে হোটেলের কষা মাংস আর তন্দুরি রুটি খেতে খেতে মনে হলো যেন বদ্ধ খাঁচা থেকে মুক্ত হওয়া পাখির মতো ডানা মেলে উঠছি। প্রচণ্ড শীতের দাপটটাকে ঢাকতে গিয়ে গায়ে কম্বল মুড়ি দিয়ে ট্রেনের দোলায় দুলতে দুলতে কখনো জেগে কখনো ঘুমিয়ে এক অপূর্ব নিশিযাপন করতে লাগলাম। শেষ রাত্রে ট্রেন পাটনা জংশনে এলো। আমরা কনকনে শীতের মধ্যে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের ওভারব্রিজ পার হয়ে ওপারে গেলাম। তারপর গেটে টিকিট জমা দিয়ে দ্বিতীয় শ্রেণীর ওয়েটিং রুমে গিয়ে দাঁড়ালাম। চারদিকে লোকজন, কোথাও পা রাখার জায়গা নেই। এই দারুণ শীতে কাঁথা কম্বল মুড়ি দিয়ে মেঝেতেই শুয়ে আছে সব। আমরা অযথা এদিক সেদিক পায়চারি করতে লাগলাম। বসবার জায়গা না পেয়ে স্টেশনের বাইরে এসে স্টেশনের কাছে একটা চায়ের দোকানে চায়ের অর্ডার দিলাম। বাইরে তারা ঝলমলে শেষ রাতের আকাশ, আলোকমালায় সজ্জিত পাটনা শহর। সত্যি বলতে কি, সেই প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে এই নতুন পরিবেশে এইরকম একটি মুহূর্তে গাঢ় দুধের তৈরি গরম চা ভারে করে খেতে যে কি আরাম পেয়েছিলাম তা বলে বোঝাতে পারবো না। আমরা যখন চা খাচ্ছি তখন হর্ন বাজিয়ে একটা সাইকেল রিক্সা এসে আমাদের সামনে দাঁড়ালো।
आइए बाबू, राजेंद्र नगर
আমরা বললাম, রাজেন্দ্রনগর নয়, দরিয়াপুর।
चलिए।
চা খাওয়া শেষ করে দাম মিটিয়ে বললাম, যাব, কিন্তু এত অন্ধকারে নয়, ভোরবেলা যাব।
এখন গেলে কি হবে? সামান্য দুটো টাকার লোভে আপনাদের অন্য কোথাও নিয়ে গিয়ে কি খুন করিয়ে ফেলবো?
না না, তা বলছি না, মানে নতুন আসছি তো, এখন গেলে ঠিকানা খুঁজে বাড়ি চিনতে অসুবিধে হবে।
কিছু অসুবিধে হবে না আপনাদের। অভিজিৎ বাবুর কাছে যারা আসেন তাদের কোনো অসুবিধা আমি করে না।
আমরা দুজনেই চমকে উঠলাম। বললাম, তুমি কি করে জানলে আমরা অভিজিৎ বাবুর কাছে যাচ্ছি?
<laughs> উনি আমাকে বলে রেখেছিলেন দুজন বাঙালি ছোকরা আমার বাড়িতে আসবে, তাদের কোনো অসুবিধা যাতে না হয় সেইভাবে এখানে নিয়ে আসতে।
কিন্তু আমরা যে এই গাড়িতেই আসব তোমার অভিজিৎ বাবু তা জানলেন কি করে?
অভিজিৎ বাবুর কাছে যারা আসেন তারা রাতের গাড়িতেই আসেন বাবু।
ও, তা আমরাই যে সেই লোক তুমি জানলে কি করে?
আমি যখন রাজেন্দ্রনগর বললাম, আপনারা তখন দরিয়াপুর বললেন, তাতেই বুঝলাম আপনারা তারাই।
আমরা দুজনে পরস্পরের দিকে একবার তাকিয়ে চোখে চোখে সম্মতি জানিয়ে রিকশায় উঠে বসলাম। আলোকোজ্জ্বল পাটনা শহরের বুকে রাত্রির যাত্রী আমরা প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে রিকশায় চলেছি। রিকশা সমানে ভেপু বাজিয়ে দ্রুত গতিতে এপথ সেপথ করে দরিয়াপুরের দিকে এগিয়ে চলল। এইভাবে অনেকটা পথ যাওয়ার পর বড় রাস্তা ছেড়ে বস্তি অঞ্চলের গলিতে ঢুকল রিকশা। এতক্ষণ তবু পথে ঘাটে দু একজন মানুষ বা কোনো না কোনো যানবাহন নজরে পড়েছিল। দোকানপাট বন্ধ থাকলেও রোড লাইটে পথঘাট উজ্জ্বল ছিল। এখন এই গলির নরকে শুধু অন্ধকার আর অন্ধকার। এগুলি সেগুলি করে কোথায় যে নিয়ে চলল সে তা কে জানে। তারপর একটা বাড়ির সামনে এসে অনবরত ভেপু বাজাতে লাগলো। আমি বললাম, এই বাড়ি নাকি?
হ্যাঁ, এই বাড়ি, ইয়ে মাকান অভিজিৎ বাবু কা।
আমরা তখন দরজার কড়া নেড়ে ডাকতে লাগলাম, অভিজিৎ, অভিজিৎ। দু একবার ডাকার পরই ভেতর থেকে সাড়া পাওয়া গেল।
হ্যাঁ, এক মিনিট দাঁড়া।
আমরা দরজা খোলার অপেক্ষায় দাঁড়িয়ে রইলাম। এমন সময় হঠাৎ খেয়াল হলো রিকশাটা নেই। তাই তো, গেল কোথায়? ভাড়াও তো দেওয়া হয়নি। চেয়ে দেখলাম রিকশাটা গলির বাঁকে হারিয়ে যাচ্ছে। এমন সময় দরজা খুলে গেল।
কেউ একজন হাসি মুখে বলল,
আয় ভিতরে আয়।
আমরা অভিজিৎকে চিনতে পারলাম না। বুঝলাম কোথাও একটু ভুল হচ্ছে হয়তো। অভিজিৎকে না চেনার কারণও আছে অবশ্য। ও সারা গায়ে কম্বল মুড়ি দেওয়া ছিল, মাথায় ছিল মাঙ্কি ক্যাপ, শুধু ওর চোখ দুটো বোঝা যাচ্ছিল। যাই হোক, অভিজিতের পেছন পেছন আমরা ঘরে ঢুকে সোফায় বসলাম। ঘরের দেয়ালে অনেক আঁকা ছবি টাঙানো আছে। অভিজিৎ হেসে বলল,
ওগুলো আমারই আঁকা।
আমি বললাম, তোমার চিঠি পেয়েই আমরা চলে এসেছি, কারণ রেডিও প্রোগ্রামের তারিখ আজই। অথচ আশ্চর্য দেখো, তোমার কথা আমরা ভুলে গিয়েছিলাম। সত্যি বলতে কি এখনো চিনতে অসুবিধে হচ্ছে তোমাকে।
চা না কফি?
রাজীব বলল,
এই তো চা খেয়ে এলাম, তবে যা দারুণ ঠান্ডা, তাতে এবার একটু কফি হলে মন্দ হয় না।
অভিজিৎ উঠে গেল। তারপর আমাদের দুজনের জন্য 2 কাপ কফি নিয়ে চলে এলো, সঙ্গে ক্রিম ক্র্যাকার বিস্কুট। আশ্চর্য, কফিও কি আমাদের জন্য তৈরি ছিল? অভিজিৎ বলল।
খুব অবাক হয়ে যাচ্ছিস না? মুখটা ঠিক মনে করতে পারছিস না, ভাবছিস কে না কে নকশা করছে হয়তো।
আমি বললাম, ঠিক তাই। অভিজিৎ বলল।
আজকে এই ট্রেনে এসেই ভালো করেছিস তোরা, না হলে পরে এলে দেখা হতো না। হঠাৎ একটা দরকারি কাজ পড়ে যাওয়ায় একটু পরেই আমাকে দানাপুর চলে যেতে হবে, সেজন্য অবশ্য তোদের থাকার কোনো অসুবিধে হবে না। আমি চাবি দিয়ে যাব, তোরা বাইরে যাওয়ার সময় মেন গেটে তালা দিয়ে চলে যাস। অনেক হোটেল আছে এখানে, যেখানে হোক খেয়ে নিয়ে ঠিক 2টোর সময় রেডিও স্টেশনে চলে যাবি। তবে ভাই একটা কথা, আমার উপর রাগ করে কাজ মিটে গেলে চলে যাস না যেন। আমি সন্ধ্যের সময় ফিরব, তারপর তিন বন্ধুতে রান্না খাওয়া করে হই হল্লায় কাটিয়ে দেব সারা রাত।
রাজীব কফি খেতে খেতে বলল,
তা তো বুঝলাম, কিন্তু ভাই একটা কথা, এখানকার অ্যাপ্লিকেশনে যে সিগনেচার করা আছে তার সঙ্গে তো আমার সই মিলবে না, এতে কোনো অসুবিধা হবে না তো?
না না, কোনো অসুবিধা হবে না। ওখানে গিয়ে ঝাঁঝির খোঁজ করবি, ঝাঁঝি সব জানে, তাকে বলবি আমি পাঠিয়েছি তোকে, আর কেউ কিছু জিজ্ঞেস করবে না।
আমাদের কফি খাওয়া যখন শেষ হলো তখন একটু একটু করে ভোরের আলো ফুটে উঠছে। অভিজিৎ উঠে দাঁড়িয়ে বলল,
কিছু মনে করিস না ভাই, আমি চলি, আর আমার থাকার উপায় নেই। আমি ওদিক দিয়ে দরজার শেকল এঁটে চলে যাচ্ছি, তোরা বাইরের দরজায় তালা দিয়ে যাস। এই নে, এই নে তালা চাবি।
আমরা হাত পেতে তালা চাবি নিলাম
একটা দিন একটু মানিয়ে নে, নিতান্ত নিরুপায় হয়ে আমাকে যেতে হচ্ছে।
বলে ভেতরে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল অভিজিৎ।
আমরা দুজনে চুপচাপ বসে রইলাম কিছুক্ষণ। তারপর বাইরে বেরিয়ে দেখলাম জল, কল, পায়খানা সবকিছুরই ব্যবস্থা আছে। আমরা দাঁত মেজে মুখ হাত ধুয়ে ঘরের দরজা বন্ধ করে মেন গেটে তালা দিয়ে বাইরে এলাম। সবে সকাল 6টা, ভয়েস টেস্ট দুপুর 2টোয়। যার আতিথ্যে এলাম সেই যখন নেই, তখন মিছিমিছি এখানে বসে থেকে সময় নষ্ট করে লাভ কি? তার চেয়ে পাটনা শহরটা একটু ঘুরে বেরিয়ে দেখিনি। পাটনা তো আমাদের কাছে পাটনা নয়, পাটলিপুত্র, মগধের রাজধানী। সেই চোখ দিয়ে দেখতে হবে। 2 টাকা ঘন্টা হিসেবে একটা রিক্সা ভাড়া করে গোটা শহরটা আমরা প্রদক্ষিণ করতে লাগলাম। অনেক ঘোরাঘুরির পর মাহেন্দ্রনগরে এসে আমরা রিক্সা ছাড়লাম। এখানে এসে অনেকক্ষণ ধরে দোতলার বারান্দায় বসে গঙ্গার সৌন্দর্য দেখলাম। তারপর একটা হোটেলে খেয়ে ঠিক 2টোর সময় এসে হাজির হলাম পাটনা বেতার কেন্দ্রে। আমরা অফিস ঘরে গিয়ে কাগজ জমা দিতেই ওখানকার ইনচার্জ একবার তাকিয়ে দেখলেন আমাদের দিকে, তারপর হেসে বললেন,
<laughs> কে পাঠিয়েছে আপনাদের? অভিজিৎ বাবু?
আশ্চর্য তো, লোকটা জানল কি করে? বললাম, হ্যাঁ, অভিজিৎ বাবু আমাদের পাঠিয়েছেন, তবে আপনাদের চিঠি পেয়েই আমরা এসেছি। আপনি কি ঝাজি?
জি হ্যাঁ। কোথা থেকে আসছেন আপনারা?
এই এখন অভিজিৎ বাবুর বাড়ি থেকে আসছি।
তা বলুন, কি করতে পারি আপনাদের জন্য?
কি আর করবেন, আমার বন্ধু রাজীব পাটনা বেতার কেন্দ্র থেকে গান গাইবে, ওর ভয়েসটা টেস্ট করে ছেড়ে দিন।
আপনারা কলকাতায় কোথায় থাকেন?
আগে ঠিক কলকাতায় নয়, আমি থাকি হাওড়ায়, আর আমার এই বন্ধুটি থাকেন ব্যান্ডেলে। ঝাজি বললেন,
কিন্তু যে চিঠি আপনারা এনেছেন সেই চিঠির উপর ভরসা করে কি আমি আপনার বন্ধুর ভয়েস টেস্ট করতে পারি?
কেন পারেন না, এ তো আপনাদেরই দেওয়া চিঠি।
স্বীকার করলাম, কিন্তু এতে রাজীববাবুর নাম কোথায়? এ তো অন্য নাম দেখছি।
তার মানে? আমরা দুজনেই চিঠিটার উপর ঝুঁকে পড়ে দেখলাম তাতে পরিষ্কার লেখা আছে আমার নাম। বললাম, কি ব্যাপার, আমার নাম কেন? আমি তো গানই গাইতে পারি না, তাছাড়া আমি কোনোদিন আবেদনও করিনি।
আবেদন তো উনিও করেননি, ওর হয়ে অভিজিৎবাবু করেছিলেন।
সে যেই করুক, এই চিঠি যখন হাতে পেয়েছিলাম আমরা, তখনও কিন্তু রাজীবের নামই লেখা ছিল এতে।
তাহলে কি বলতে চান না আমি কোনো কারসাজি করেছি এতে?
না না, সে কি কথা। আচ্ছা, খামটা একবার দেখি।
ঝাঝি আমাদের খাম দিলে তাতেও আমার নাম এবং বাড়ির ঠিকানা দেখে অবাক হয়ে গেলাম। কি আশ্চর্য, এই ঠিকানায় চিঠি এলে সে চিঠি তো আমি পেতাম, ব্যান্ডেলে বসে রাজীব পাবে কেন? এই শীতেও আমাদের কপালে ঘাম দেখা দিল। ঝাঝি কঠিন গলায় বললেন,
গভর্নমেন্টকে চিট করতে আসার জন্য আমি আপনাদের দুজনকেই পুলিশে দেব।
আমরা সভয়ে বললাম, ঝাঝি প্লিজ আপনি বিশ্বাস করুন, আমরা জোচ্চোর নই, আসলে আমরা বোকা বনে গেছি। কেউ আমাদের বিপদে ফেলবে বলে এই টোপ ফেলে এই কাজ করেছে। ঝাঝি হেসে বললেন,
যাক, আপনাদের অবস্থা দেখে খুব হাসি পাচ্ছে আমার, তবু আপনাদের জন্য মায়াও হচ্ছে। ঠিক আছে রাজীববাবু, আপনি এক কাজ করুন, ব্যাকডেটে একটা অ্যাপ্লিকেশন করুন, তারপর দেখছি আপনার ভয়েসটা টেস্ট করে আপনার জন্য কিছু করতে পারি কিনা।
রাজীব তাই করল। ঝাঝি ওকে নিয়ে গেল স্টুডিওর ভেতরে। তারপর প্রায় আধ ঘন্টা টাক বাদে যখন ফিরে এলেন তখন রাজীবের মুখ বেশ প্রসন্ন। ঝাঝি বললেন,
আপনার অ্যাপ্লিকেশন ফর্মে আপনি অভিজিৎ বাবুর ঠিকানাটাই দিয়েছেন তো?
রাজীব বলল,
হ্যাঁ।
ঠিকই করেছেন, কেননা ওয়েস্ট বেঙ্গল থেকে এসে পাটনায় অডিশন দেওয়া বা প্রোগ্রাম পাওয়া যায় না। তবে আপনার কেসটা আলাদা। আপনি ফর্মের পেছনে আপনার ব্যান্ডেলের ঠিকানাটা লিখে দিন। পাশ করলে বা প্রোগ্রাম পেলে চিঠি দেব। মনে হচ্ছে আপনার হয়ে যাবে। আপনার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তবু আমি তো ফাইনাল অথরিটি নই। ইতিমধ্যে বাড়ি ফিরে গিয়ে বেশ পুরোদমে সঙ্গীত চর্চা চালিয়ে যান। যদি পাশ করে যান তাহলে খুব শিগগিরই গাইতে আসতে হবে।
আমি বললাম, প্রোগ্রাম পেলে কতদিন বাদে পাওয়া যাবে?
তা মাস তিনেকের মধ্যে।
আমরা নমস্কার জানিয়ে উঠতেই ঝাঝি বললেন,
কোথায় যাবেন এখন?
এখন আর যাব কোথায়, অভিজিতের ওখানেই যাব। ঝাঝি বললেন,
আপনারা দেখছি রীতিমতো সম্মোহিত হয়েছেন। আচ্ছা, আপনাদের কি একবারের জন্যও মনে হলো না যে এই নামে আপনাদের কোনো বন্ধু নেই?
অমাবস্যার মতো অন্ধকার হয়ে গেল আমাদের মুখ। ঝাঝি এ কথা জানলেন কি করে? সত্যিই তো এ নামে তো আমাদের কোনো বন্ধু নেই। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কি ব্যাপার বলুন তো?
তার আগে বলুন, আপনারা এসেছেন কখন, কোন গাড়িতে?
পাঞ্জাব মেলে ভোরবেলায়।
ওর বাড়িতে গিয়েছিলেন?
আজ্ঞে হ্যাঁ।
খুব বরাদ্দর যে ভোরবেলায় গেছেন, না হলে রাত্রে গিয়ে ওর ওখানে সারা রাত থাকলে পাগল হয়ে যেতেন।
হ্যাঁ, সে কি?
আরে মশাই, অভিজিৎ বলে ওখানে কেউ থাকে না, তবে এক সময় থাকতো। আমার বিশেষ বন্ধু লোক ছিল। আজ থেকে প্রায় 7-8 বছর আগে ওই বাড়িটা কেনার পরই ও এক বিশেষ সম্প্রদায়ের লোকের হাতে খুন হয়। আসলে যে বাড়িটা ও কিনেছিল সেটা ছিল মুসলমানদের বাড়ি। ভালো করে কাগজপত্র খতিয়ে না দেখে কেনার ফলে অন্য এক শরিক এসে ওকে খুন করে। তারপর থেকে প্রায় দেখা যায় 6 মাস 1 বছর অন্তর বিভিন্ন অঞ্চল থেকে বেছে বেছে বাঙালি ছেলেমেয়েদের এইভাবে উড়ো চিঠি দিয়ে ও এখানে ডেকে আনছে এবং ওর অলৌকিকত্ব নিদর্শন হিসেবে প্রতিবারই দেখা যাচ্ছে পরীক্ষার্থী তার কাগজ জমা দেওয়ার পর কাগজে হয় অন্য নাম ঠিকানা ফুটে উঠছে, নয়তো কাগজ একদম সাদা হয়ে যাচ্ছে। এ নিয়ে আমরা তিতিবিরক্ত হয়ে গেছি ভাই। এমনিতে অভিজিৎ খুব ভালো ছেলে ছিল, গান বাজনা করতো, ছবি আঁকতো। তা যাক, আপনারা যেন ভুলেও ও বাড়িতে রাত কাটাতে যাবেন না, সোজা স্টেশনে গিয়ে ঘরের ছেলে ঘরে ফিরে যান।
আমরা কাল বিলম্ব না করে স্টেশনে চলে এলাম এবং বেশি টাকা দিয়ে 6 ডাউনের পাটনা কোচে দুটো স্লিপার বার্থ রিজার্ভ করে সে রাত্রেই পালিয়ে এলাম। ঝাজি অবশ্য কথা রেখেছিলেন। কিছুদিন পরেই ভদ্রতা করে সরকারিভাবে চিঠি দিয়ে রাজীবকে পাটনা বেতার কেন্দ্রে ভয়েস টেস্টে উত্তীর্ণ হতে না পারার কথাটা জানিয়ে দিয়েছিলেন।